নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের দেখাবো যে 5, 23, 14 তারিখে যাদের জন্ম তাদের বিবাহ কেমন হবে, প্রেম করে হবে না দেখাশোনা করে হবে। 5, 23, 14 এই তারিখগুলো সিঙ্গেল ডিজিটে আনতে হবে। 5 সিঙ্গেল ডিজিট আছে, 14কে সিঙ্গেল ডিজিট আনতে গেলে 1 + 4 = 5, 23কে সিঙ্গেলে আনতে গেলে 2 + 3 = 5। এই 5 সংখ্যার মালিক হচ্ছে বুধ। এই বুধ হচ্ছে বালক গ্রহ। এই বুধ কখনো প্রেম করতে চাইবে, আবার কখনো প্রেম করতে চাইবে না। বুধের সঙ্গে যদি শুক্র যোগ হয় তাহলে এরা প্রেম করে বিবাহ করবে। বুধ যদি শুধু সপ্তমে একা থাকে তাহলে এদের প্রেম করে বিয়ে নাও হতে পারে। বুধের সঙ্গে যদি চন্দ্র সপ্তমে থাকে তাহলে এদের প্রেম করে বিবাহ হবে। যদি বুধের সঙ্গে বৃহস্পতি থাকে সপ্তমে তাহলে এদের প্রেম করে বিবাহ হবে না। বুধ যদি কোনো কারণে সপ্তমপতি বা পঞ্চমপতি বা লগ্নপতির সঙ্গে যোগাযোগ সৃষ্টি করে বা দৃষ্টিগত বা অবস্থানগত, তাহলে এদের বিবাহ দেখে শুনেই হবে। বুধ যদি সপ্তমে থাকে, জাতক বা জাতিকা যারই হোক তারা বিদ্বান প্রকৃতি হয় এবং একটু মানে হাস্য প্রকৃতি, হাস্য বলতে হাস্যকর, মানে সবসময় খুব আনন্দ খুশিতে থাকতে এরা ভালোবাসে। এরা নানাবিধি উপায়ে অর্থ উপার্জন করে। এরা একটু আমোদে বা রসিক প্রকৃতির হয়। একাধিক উপায়ে জাতকের রোজগার হয়। সপ্তম গৃহে যদি বুধ দুর্বল হয় তাহলে জাতিকা স্বামী বা জাতকের স্ত্রীর মধ্যে চঞ্চলতা ভাব দেখা দেয়। তাহলে এরা কি হয় যে না চাকরি করুক বা ব্যবসা করুক, এদের সেই সব জায়গায় কিন্তু সফলতা কম পাবে। এবং বুধ যদি সপ্তম গৃহে বলবান হয়ে অবস্থান করে তাহলে এরা প্রচুর অর্থ রোজগার করবে, জীবনে অর্থ কষ্ট হবে না। বুধযুক্ত বৃহস্পতি যদি থাকে তাহলে তো সুন্দর, বুধযুক্ত শুক্র যদি থাকে তাহলে আরও সুন্দর। এবং বুধের সঙ্গে যেই গ্রহ যুক্ত হবে সেই গ্রহ কারকতা অনুযায়ী এইসব জাতক বা জাতিকার বিবাহ হবে, কার সঙ্গে হবে, কোথায় হবে সবই জানা যাবে। এবং বুধ যদি স্ট্রং থাকে তবে এদের বিবাহ কিন্তু ভালো হবে। এবং বুধ যদি শুক্রের সঙ্গে যুক্ত হয় তাহলে এদের বিবাহ প্রেম করে হবে। বুধ যদি সপ্তমপতি না হয়ে পঞ্চমপতি হয়ে সপ্তমে অবস্থান করে তবুও এদের প্রেম করে বিবাহ হবে।
এবং বুধ যদি বৃহস্পতি যুক্ত হয় তাহলে এদের দেখাশোনা করে বিবাহ হবে। নমস্কার। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন।